আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। পর্যায়বৃত্ত গতি lecture দুই Engineering Private Admission Batch দু হাজার চব্বিশের ফুল ভিডিওটি ইতিমধ্যেই আমাদের science wallet twenty five blog পোস্টে আপলোড করা হয়েছে। আপনারা যারা এই পর্যায়বৃত্ত গতি lecture দুই Engineering Private Admission Batch দু হাজার চব্বিশের ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক করুন, আপনার মতামত শেয়ার করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ও উদ্ভাবনী শিক্ষামূলক বিষয়বস্তু প্রথমে পেয়ে যাওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ভালো মানের শিক্ষা উপকরণ তৈরি করতে যা আপনাদের শেখার আনন্দকে বৃদ্ধি করবে। কমেন্ট বক্সে আপনার কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদেরকে উন্নত করতে ও নতুন কন্টেন্ট প্রস্তুতে উৎসাহিত করে থাকে। এছাড়া আপনার বন্ধুদের সঙ্গে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন যাতে তারা আমাদের এই শিক্ষাযাত্রায় যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ। আমরা আবেগ ও আগ্রহ নিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করছি। থাকুন আমাদের সঙ্গে এবং শিখতে থাকুন। Science Wallet, একসাথে শেখার যাত্রা অনেক সুন্দর। Science Wallet মানেই শেখার নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওগুলো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।